হেই বন্ধুরা, দেখো আমি কোথাও একটা যাচ্ছি। জানো তোমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, ঠিক ধরেছ, আমি ঠিক এইখানেই আসতে চেয়েছিলাম। হ্যাঁ, আমি এইখানে এখন কিছু কার দাঁড়া করালাম। এখন মেশিন গানটা হাতে নেব। তোমরা কি জানো এখন কি করব? আমি এখন ইন্ডিয়ান সোলজারদের সাথে একটু দুষ্টুমি করব। চলো একটু দুষ্টুমি করা যাক তাদের সাথে। এই তো দেখো আসতেছে। আরে ভাই, তোরা আসিস না, তোরা আসলেই তোরা মরবি। যাই হোক, ওরা এসেছে। এই গেমটার মধ্যে এটাই একটা মজা, মেশিন গান দিয়ে এলো পাথারি সবাইকে উড়িয়ে দেওয়া যায়। তাদের গাড়িটা না বেশ সুন্দর ছিল, কিন্তু দেখতে হবে তো আমার চয়েস কি। আমি এটা নেব না, তাই উড়াই দিছি। আরে এখানে তো একটা ট্যাঙ্ক আছে দেখা যাচ্ছে, এটা আমার চাই। না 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 না, এটা আমি ছাড়বো না, এটা আমার চাই চাই, এটা তো আমি নিয়েই ছাড়বো। এখানে যতগুলো সোলজার আছে সব সোলজারদেরকে আমি খতম করে দেব, তারপর এই ট্যাঙ্কটা আমার হয়ে যাবে। দেখি তো এই ট্যাঙ্কটা দিয়ে ঘুরে এইটার আশেপাশে কোনো সোলজার পাই কিনা দেখি। এখানে তো দেখা যাচ্ছে না সোলজাররা কোথায় পালালো, এই জানি না এগুন কোনায় ফলাইছে। আচ্ছা যাই হোক, এখানে তো কোনো সোলজার দেখছি না, ওখানেও না, ওখানেও না। আচ্ছা বলো তো, এই সোলজারগুলো কি আমাকে দেখে ভয় পাইছে? I mean আমি কি এতটাই ডেঞ্জারাস? হ্যাঁ, আমাকে দেখে ভয় পেলো, আলফা ব্রোকে দেখে ভয় পেলো। হা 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 হা, ভাবা যায়। আচ্ছা ভয় যখন পাইছে পাইতে দাও। আমি এখন এটা নিয়ে যাই আমাদের পুলিশ স্টেশনে। তার আগে এগুলোকে একটু উড়াই দেই। এগুলো আমি এখানে দাঁড়া করে রাখছিলাম কেন জানেন? কারণ ভিতর থেকে যখন সোলজারগুলোকে আমি বাইরে বের করে দেব তখন তারা এই গাড়িগুলো নিয়ে পলায়ন করার চেষ্টা করবে। আমি চাইছি এটা, কিন্তু তাদের ভাগ্যের নির্মম পরিহাসের চাকায় তারা মেশিন গানের গুলিতে তারা হাওয়ায় মিলাইয়া গেছে, যার কারণে তারা আর যাইতে হারে নাই। একই এটা ফুটলো না কে? এই মিনি কারটা কেন ফুটে না ভাই? এটা কন্ট্রোল কিভাবে করে বুঝতেছি না। এটা উপরে নিচে কিভাবে নেয়? এটার এত মারলাম এত মারলাম তবুও এটা সোজা হয়ে দাঁড়ায় রইছে, মানা যায়? আহারে, ওই তো লাল গাড়িটা, ওইটারে যে করেই হোক ওইটারে সারা যাইব না, ওইটারে যেমনি হোক ওইটারে আমি ফুটামু আজকা, ওইটারে আমি ফাটাই ছাড়মু। বাট এটা লাগাইতে পারতাছি না কে? কন্ট্রোল করতে সমস্যা হচ্ছে নাকি?
কন্ট্রোলার, আচ্ছা দেখি এটা দিয়ে ফাটাইতে পারি কি না। ও মাই গড, ফাটাই ফেলাইছি। যাই হোক, কন্ট্রোলার দিয়ে কাজ না হলে কি হইব, আমার হাতের কন্ট্রোলার তো ঠিকই আছে। এখন যাব পুলিশ স্টেশনে। এ কি, সামনে আর একটা গাড়ি নিচা, এগুলো তো ফাটাইতেই হবে। আমার সামনে গাড়ি আসবে আর আমি তাদেরকে ফাটাবো না, তা কি কখনো হয়? অবশ্যই তাদের ফাটাইতেই হবে। হ্যাঁ, ফাটো ফাটো ফাটো, তোমরা ফাটো। ফেটে গেছে, এটাও ফেটে গেছে, ওটাও ফেটে গেছে। এ কি এ রে, এ তো পুরো পিষে গেছে গাড়ির নিচে। আচ্ছা, এটার চাকাগুলো কি ধরনের? চাকাগুলো তো দেখতে পারলাম না। আচ্ছা, তোমরা কমেন্ট করে জানাও তো এটার চাকা কিসের, প্লাস্টিকের নাকি লোহার? কি মনে হয় তোমার এটার চাকা? হুম, আমার কি মনে হয় জানো, এটার চাকাটা প্লাস্টিক। দেখতে খেলনা গাড়ির মতো মনে হয়। তোমরা কি বলতে পারবে এটা এটার উপর উঠবে কি না? দেখা যাক উঠে কি না। এ অনেকটুকু উঠাইছি, বাট আর উঠে না। ও মাই গড, আগুন ধরে গেছে। আরে এটা কি উপর থেকে পড়লে আগুন ধরে? হাই রে, আমি তো ডেড। ও নো, এটা কি করে হলো? আবারও যাইতে হবে সেখানে। এবার সোলজারদের মারা আমার উদ্দেশ্য হবে না, এবার উদ্দেশ্য হবে এই গাড়িটাকে পাওয়া। কারণ এই গাড়িটা নিয়ে এসে আমি কোনো রকমে পুলিশ স্টেশনে ঢুকতে পারলেই হয়েছে।
লে হালুয়া, কেজিএফ এর রকি ভাইয়ের মতো এন্ট্রি নিলাম মেশিন গান নিয়ে। কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে।
দেখো না, আমাকে এলোপাথারি গুলি করছে ইন্ডিয়ান সোলজারেরা। তোমরা ইন্ডিয়ান অডিয়েন্স যারা যারা আছো তারা তারা তোমাদের সোলজারদেরকে নিষেধ করে দাও, কারণ ফ্র্যাঙ্কলিন খুবই ভয়ঙ্কর। তার যদি একবার মাথায় রক্ত উঠে যায় তাহলে সে কারো কথা শোনে না। দেখো না, এলোপাথারি সবাইকে মারছি। আহ ওই তো সামনে আরেকজন আছে, ওকেও মারতে হবে। মেশিন গানের গুলিতে ওদের বুকগুলো পুরো ঝাঁঝরা হয়ে যাচ্ছে, তবু ওরা হার মানছে না। কিরে, ওদের বুকের মধ্যে কি আছে? এত শক্তি ওদের বুকের মধ্যে, একটু ভয়ও নাই। দেখো কিভাবে মারছে ওদেরকে, তবু ওরা পিছু হটার নাম নেই। আরে ভাই, আমি এটা কি দেখলাম? পিছনে তো আমি কোনো ট্যাঙ্ক দেখতে পাই নাই। তোমরা কি লক্ষ্য করেছো? লক্ষ্য করেছো তোমরা? ওই যে দেখো, ওইখানে কোনো ট্যাঙ্ক নাই। কোথায় গেল এই ট্যাঙ্কগুলো? এত হ্যাঁ, এতক্ষণ ধরে এত কষ্ট করার পরও ট্যাঙ্কটা পেলাম না। কষ্ট তো লাগবেই। দেখি কিছু সোলজারকে পাই কিনা আশেপাশে, পেলে তো ভালোই, কিছুক্ষণ তাদের সাথে দুষ্টুমি করা যাবে। হ্যাঁ, আমি তাদের সাথে হোলি খেলি। হুম, হোলি খেলবো। আমি মেশিন গান দিয়ে হোলি খেলবো তাদের সাথে। আচ্ছা, হেলিকপ্টার দিয়েই যাই, গাড়ি তো পেলাম না। হেলিকপ্টার দিয়ে পুলিশ স্টেশনে গিয়ে সেখান থেকেই না হয় আমি পুলিশদেরকে কিছু একটা করার চেষ্টা করি।
পুলিশ স্টেশনের মধ্যে অনেক পুলিশ আছে যারা আমার অপেক্ষায় আছে। তার মধ্যে এই গার্ডটা আমাকে চিনে না, কারণ এই গার্ডটা নতুন এই পুলিশ স্টেশনে জয়েন দিয়েছে, তাই আমাকে এখনও চিনতে পারছে না। কিন্তু একে তো আমি প্রথম দিনই উপরে উঠাই দেবো। লে হালুয়া উপরে উঠে গেছে। আর জেলখানার ভিতরে একটা কয়েদি আছে, একটা না দুটো দেখা যাচ্ছে। আমার বন্ধু কই? আরে না, আমার বন্ধু তো এটার ভিতর নাই। এ তুই কই পালাচ্ছিস? এই মনে হয় আমার বন্ধু কিছু একটা করছে, এটারে ছাড়া যাইব না। যা উপরে এটারে পাঠাই দিচ্ছি। এখন ভিতরটারে কি করবো? বল তেরা সাথ কিয়া কিয়া যায়, তুঝে মার দিয়া যায় ইয়া ছোড় দিয়া যায়, বল তেরা সাথ কিয়া কিয়া যায়। এদিকে পুলিশ বাইরে এসে আমার জন্য হর্ন বাজাচ্ছে। তাদেরকে একটু নিয়ে মিঠাই খাওয়াতে হবে, একটু মিষ্টি খাওয়াতে হবে, একটু দই খাওয়াতে হবে। মিষ্টি না খাওয়ালে তারা যে আমার উপর রাগ করবে, তাই বাইরে বেরিয়ে আসলাম। আমার হাতে এটা কি জানো? Rocket launcher. তোমরা জানবে কিভাবে? কখনো কি এটা ইউজ করেছো? আমি ইউজ করেছি, প্রতিদিন ইউজ করি এটা আমি। এই রকেট লঞ্চারের যে পাওয়ার, মেশিন গানের সেই পাওয়ারটা নাই। এই রকেট লঞ্চারের একটা লঞ্চেই পুরো গাড়ি উড়ে যায়। আর মেশিন গান দিয়ে অনেকক্ষণ ফায়ার করার পরে একটা গাড়ি কোনো রকম নষ্ট হয়, তার আগে নষ্ট কোনোভাবেই হয় না। ওই যে দেখো আরেকটা গাড়ি আমাকে দেখে পলায়ন করেছে। এটিকে কি করি বলো তো? বলার দরকার কি, ওরাই দিছি, আর বলার দরকার নাই। একটারে মারতে না মারতে আরেকটা ইয়া হাজির। এই পুলিশের গাড়িগুলোও না যে কোনো সময় আইসা হাজির হয়, মানে কারোরে মারতে পারি না, এরা আইসেই হামলা করা শুরু করে দিব। এদের জ্বালায় গেমটাও ঠিক মতো খেলা যায় না। হ্যাঁ, কারোরে মাইরা শান্তি নাই। ওই যে দেখো আমার কেমনে গুলি করে এগুলাই। এলো পাছারি, ওরে বাপরে, এটা পিছিয়ে ইয়ে কুম্বালা দাঁড়িয়ে রয়েছে রে। আর না, এটার গুলি আমি শেষ। ভাই এটার লেগে সাবস্ক্রাইব করে দাও রে, মরে গেছি।